আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি একটা উপজেলার মডেল মসজিদ সাংস্কৃতিক কেন্দ্র এবং গোপালগঞ্জ একটা প্রতিষ্ঠানে। এখানে আজকের যে বিষয়টা দেখাবো, একটা মডেল মসজিদ যেটার বাজেট ছিল আমাদের বাংলাদেশ সরকারের ৭ কোটি টাকা। এই মডেল মসজিদ কি কি আছে এটার ভিতরে এবং এটা এত সুন্দর করে কেন করা হয়েছে এবং এটার আসলে কারণটা কি ছিল এবং এটার ভিতরে কি কি আছে, আজকে আমরা এই বিষয়টা নিয়ে দেখব এবং জানাবো। আমরা বাইরে থেকে যারা দেখতে চাই এবং প্রবাসী যারা আছি, এটি তারাও মাঝে মধ্যে মেসেজ করে থাকেন যে আমাদের বাংলাদেশে এবং সৌদি আরবের ভিতরে তফাৎটা কি। আমি মনে করে থাকি আমাদেরও অনেকটাই উজ্জ্বল অনেক কিছুই দেখানোর মতো আছে, সেটা চলুন আজকে জেনে নেওয়া যাক। আমরা চলুন উঠতে থাকি এবং দেখতে থাকি কি কি আছে ভিতরে এবং এতটা সুন্দর করে কিভাবে করলো। এটি একটা বেলকনি, এখানে দাঁড়িয়ে অনেক সময় আমরা যারা নামাজ পড়তে আসি তারা এখানে অনেক সময় দাঁড়িয়ে নিঃশ্বাস এবং একটা অন্যরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাই। এই পাশেও আছে একটা বেলকনি, এই বেলকনিটিও দেখতে অনেক সুন্দর এবং একটু চাপা হলেও জায়গাটা বড়। এই যে একটা গেট, আর এটা হলো মূল গেট। এখানে বোধহয় খাদেম এবং ইমাম সাহেবের রুম রয়েছে এই পাশটা।
এই পাশটা মসজিদের বাইরের অংশের পাশটা এই, এবং এখানে ঈদের নামাজও অনুষ্ঠিত হয়। এই যে স্থানটিতে দেখছেন, যখন জামাত অনেক বড় হয়ে যায় তখন এখানে অনুষ্ঠিত হয় এবং পরিবেশটা অনেক সুন্দর। যারা মাঝে মধ্যে ইসলাম কায়েমের জন্য নামাজ আদায় করেন, আমি অনুরোধ রাখবো একবার আমাদের এই জেলার এই মসজিদটাতে আপনি আসার জন্য একটা অংশগ্রহণ করুন। আশা করি পরিবেশ এবং সব কিছু থেকেই ভালো লাগবে। Thank you দর্শক।